আজকে এমন একটা recipe নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, দেখলেই মনে হচ্ছে না যেন আমি পেঁয়াজ দিয়ে মাছ রান্না করেছি, এমনটা নয়। আমি পেঁয়াজ রসুন ছাড়াই আমি আপনাদের সামনে একটা recipe শেয়ার করছি। তো recipe টা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। মাত্র একটি উপকরণ দিয়ে আমি এই রান্নাটা করে নিয়েছি। তাহলে চলুন recipe টা শুরু করি। দেখুন, এখানে 400 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছগুলোও বেশ সুন্দর দেখতে। এই মাছগুলি আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তাহলে চলে যাই আমি মাছগুলিকে কাটতে। দেখুন, সবগুলি মাছ কিন্তু আমি এক নিমেষে আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। তো দেখুন, সবগুলি আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। কাটাটা আমি আপনাদেরকে দেখালাম না, আমি ছোট করে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। তো দেখুন, প্রথম মাছগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তারপর এগুলিকে আমি একটু সাইডে রেখে দেব। অপর দিকে চলে যাব। দুটো আলু দেখতে পাচ্ছেন, এখানে দুটো আলু আগে থেকেই ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা কোড়ানির সাহায্যে আলুগুলিকে গ্রেট করে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে আমি কোড়ানি দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে হতে হবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এরকম করে বাকিটাও আমি কিন্তু কুড়িয়ে নেব। কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন পেঁয়াজ কুচি করছি। তো এভাবে করে আমি দোনোটাই করিয়ে নিয়েছি। এখন এগুলিকে একটু ভালো করে আবার ধুয়ে নেব। একবার তো ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নেব। এখন ঠান্ডা জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব কীরকম বেরোচ্ছে। তো এইভাবে আমি দুটো ধুয়ো দিয়ে নিয়ে নিয়েছি, একটা থালে একদম ঝরঝরে হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মশলার কাছে। একটা মিক্সিং জারে কিছু কাঁচা লঙ্কা আর দুটো টমেটো আর আদা ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। তো এই মশলাটাকে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে আমি আলুর সঙ্গে সবগুলি মশলা মেখে নিচ্ছি। তারপর এটা মেখে রেখে দেব। তারপর চলে যাব আবার গ্যাসেতে। দেখুন, গ্যাসেতে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে এখন তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন বেশ গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম, যাতে মাছগুলো আর কড়াইয়ের মধ্যে লেগে না থাকে। তো এখন যে পুঁটি মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়েছিলাম, এখান থেকে আমি কিছুটা মাছ ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলি তো দেওয়া যাবে না, অর্ধেক করে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে একটু বেছিয়ে নিয়েছি।
আর মাছগুলোও কিন্তু খুবই সুন্দর দেখতে, সবগুলি এক সাইজেরই। তো দেখুন মাছের এক পিঠটি কিন্তু একদম হালকাভাবে হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটু উল্টে দেব। দেখতে পাচ্ছেন একদমই কিন্তু গায়ে আর লেগে যাচ্ছে না, খুব সুন্দর করে কিন্তু মাছগুলি উঠে গেছে। তো মাছগুলোকে আমি একটু উল্টে দিলাম। বেশি মচমচে করার কোনো প্রয়োজন নেই, হালকাভাবে উল্টে পাল্টে ভেজে নিলে হবে। আপনারা যদি চান মচমচে করে ভাজতে ভাজতে পারেন, কিন্তু মচমচে করে ভাজলে রান্নার স্বাদ কিন্তু আর বেশি থাকে না। তো দেখুন মাছগুলি ভাজা হয়ে গেছে। তো একইভাবে ওই তেলের মধ্যে বাকি মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে এগুলোও ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম মেথি। এখানে আমি মেথি দিয়ে ফোড়নটা দিয়েছি। মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন দারুণ একটা ফ্লেভার চলে আসবে তখনই কিন্তু মেখে রাখা আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন মেখে রেখে দিয়েছিলাম কীভাবে এর মধ্যে থেকে জল বেরিয়ে এসেছে। সবগুলি একসঙ্গে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখার কোনো দরকার নেই, মাত্র 2 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢাকনাটা আবার নামিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আলুগুলো যে এতটা ছোট কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, কিন্তু একদমই না, একটি আলু কিন্তু ভাঙবে না। খুব সুন্দর করে হালকাভাবে কিন্তু আমি ভাজাটা করে নিচ্ছি। যেহেতু মশলা দিয়েছি, মশলাটা কিন্তু একটা কাঁচা গন্ধ চলে যাবে, এরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি যখন ভাজছিলাম তখন কিন্তু এর মধ্যে থেকে দারুণ একটা সুগন্ধি বেরিয়ে এসেছে। তখনই আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। জলটা কিন্তু পরিমাণ মতো করে দিতে হবে, যেহেতু এখানে মশলা টশলা সবগুলি কিন্তু এই জলের মধ্যে একদমই সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছি। তো কীরকমভাবে একটু ঘনত্ব চলে এসেছে, আর আলুগুলিও দেখুন একদমই আস্তে আস্তে রয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। আর শীতকালে এভাবে যদি আপনারা রান্না করে খান, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আজ প্রথমবার আমি এভাবে রান্না করেছি, ভীষণই টেস্টি হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে একবার দেখবেন। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।
তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। তো দেখুন এইরকম অবস্থা থেকে রান্নাটা একদমই সেট হয়ে গেছে। এখন আমি নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম সুন্দর হয়েছে। তো দেখুন মাছগুলো যখন আস্তে আস্তে রয়েছে, রান্নাটাও যেরকম আমি মনে হচ্ছে যেন পেঁয়াজ দিয়ে আমি মাছটা রান্না করেছি। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করে না তারা এইভাবে কিন্তু পেঁয়াজের মতো করেই রান্না করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আমি এখন একটা থালাতে নিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে যাবেন। তাহলে আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।